মাদারীপুরের কালকিনিতে চার কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি সেতুর সংযোগ সড়ক না থাকায় দুই ইউনিয়নের কয়েক হাজার মানুষের চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। দ্রুত সংযোগ সড়ক নির্মাণ করার দাবি স্থানীয়দের। মাদারীপুর জেলা প্রতিনিধি রকিবুজ্জামানের তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
বৃদ্ধ লোকরাও যাতায়াতের সময় এখান দিয়ে পড়ে যায়। আমাদের যেটা সংযোগ সড়কের রাস্তার ব্যবস্থা করা হতো তাহলে খুব ভালো হতো। আমরা অনেক সময় স্কুল যেতে পারি না কষ্টের কারণে, অনেকের অনেক অসুবিধা হয়। আমাদের একটা রাস্তার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
কালকিনি উপজেলার চরদৌলত খান ও শিকারমঙ্গল ইউনিয়নের কয়েক হাজার মানুষের যাতায়াত সুবিধার জন্য ঠিকাদারি প্রতিষ্ঠান মেসের সর্দার এন্টারপ্রাইজের সঙ্গে এলজিইডি কর্তৃপক্ষের একান্ন মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণের চুক্তি হয়। অনূর্ধ্ব একশো মিটার ব্রিজ উন্নয়ন প্রকল্পের আওতায় সেতুটির নির্মাণ ব্যয় ধরা হয় তিন কোটি চুরানব্বই লাখ উনষাট হাজার তিনশো ছিয়াত্তর টাকা। একান্ন মিটার দৈর্ঘ্যের সেতুটির নির্মাণ কাজ দুই হাজার বিশ সালে উনত্রিশে সেপ্টেম্বর শুরু হয়, যা দুই হাজার বাইশ সালের জুনের মধ্যেই শেষ হওয়ার কথা ছিল। সেতুটির তিনটি স্প্যান সহ মূল অবকাঠামো নির্ধারিত সময়ে নির্মাণ শেষ করে ঠিকাদারি প্রতিষ্ঠান। তবে সেতুর দুই পাশের সংযোগ সড়ক নির্মাণ না করেই অসমাপ্ত কাজ ফেলে রাখা হয়। এতে দুই পারে দুই ইউনিয়নের বাসিন্দারা সেতুটির সংযোগ সড়ক না থাকায় চরম দুর্ভোগ নিয়ে সেতুটি দিয়ে চলাচল করছে।
সমস্যা হয়, আমাকে যাইতে সমস্যা হয়, ব্রিজ উপর দিয়া নামতে সমস্যা হয় অনেক।
যাওয়া আসা বন্ধ হয়ে গেছে গা, ওটা ধরলে পড়িয়া যায় ব্রিজের তন। অতিরিক্ত খারাপ ব্রিজ, এই ব্রিজটা জানি সকালে চালু হয়।
এই ব্রিজ অনেকদিন যাবত ধরে ভাঙছে, ভাঙার কারণে এই ব্রিজে ওই কাঠের পোল দিছে, কাঠের পোল দিয়ে অনেক মানুষ উঠতে যায়, কেউ হাত ভাঙছে, কেউ পা ভাঙছে। একটা রুগী নিয়ে এপার থেকে ওপার যাওয়া যায় না, কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নাই। এই ব্রিজ যত তাড়াতাড়ি সম্ভব জানি সরকার দ্বারা আমরা আকুল আবেদন করি জানি তাড়াতাড়ি ঠিক করে দেয় আর কি।
স্কুল কলেজের হাজার হাজার ছাত্রছাত্রীদের প্রতিদিন যাতায়াত করতে হয় এই ব্রিজ দিয়ে। ঝুঁকি নিয়ে চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত ঘটছে ছোট বড় দুর্ঘটনা। সেতুটির দুই পারে দ্রুত মাটি ভরাট করে মানুষ ও যানবাহনের চলাচল নির্বিঘ্ন করার দাবি জানান এলাকাবাসী।
এই যে এখান থেকে একটা মুরব্বী বয়স্ক লোক, এগোড় আর কোনো কায়দা নাই। আমাকেও মা আছে, বাবা আছে, বয়স্ক একটা লোক মুরব্বী, কোনো লোকজন আড়ে যাইতেও পারে না, আসতেও পারে না, উঠলে অর্ধেক পথে উঠিয়া এমন খারাপ হবে লোক অ্যাক্সিডেন্ট হয়ে যায়। কিন্তু আমরা এই ব্রিজটা দ্রুতভাবে কাজটা আমরা দ্রুতভাবে চাই, সরকারের দ্বারা অনুরোধ।
আগে আমরা এখান দিয়ে ট্রলারে যাতায়াত করতাম, তারপর সরকার আমাদের জন্য একটা ব্রিজের ব্যবস্থা করেছে, কিন্তু ব্রিজে ওঠার জন্য আমাদের একটা মই ব্যবহার করতে হয়। এই মই দিয়ে আমাদের যাতায়াতের সময় অনেক সমস্যা হয়, বৃদ্ধ লোকরাও যাতায়াতের সময় এখান দিয়ে পড়ে যায়। আমাদের যেটা সংযোগ সড়কের রাস্তার ব্যবস্থা করা হতো তাহলে খুব ভালো হতো। আমরা অনেক সময় স্কুল যেতে পারি না কষ্টের কারণে, অনেকের অনেক অসুবিধা হয়।
আমাদের একটা রাস্তার ব্যবস্থা করলে খুব ভালো হয়।
আমাদের ব্রিজ হয়েছে কিন্তু আমাদের রাস্তা হয়নি। আমাদের যদি রাস্তাটা হয় তাহলে আমাদের স্কুলে যেতে অনেক ভালো হয়। আমাদের স্কুলে যেতে নানান সমস্যা হয়, আর বর্ষাকালে তো অনেক সমস্যা হয়। আমাদের যদি রাস্তাটা হয় তাহলে আমাদের অনেক ভালো।
কিন্তু ব্রিজে আমরা উঠতে পারতেছি না। বুড়া মানুষ আড্ডা দিয়ে উঠতে হয়, সময়তে পড়িয়া যায়, সময়তে পাসার আসার খাইয়া এইভাবে যাইতে হয়। তো আজকে শুক্রবার দিন নামাজ পড় করে আইছি, ওখানে উঠতে আমার বহুত পরিশ্রম হয়েছে। দয়া করে যদি আপনারা এই রাস্তাটা ক্লিয়ার করে দিতেন তা সবার জন্য একটু ভালো হইতো।
তবে এলজিইডির প্রকৌশলী বলছেন, আগামী দেড় দুই মাসের মধ্যে বালু ফেলে জনসাধারণ চলাচলের উপযোগী করে রাস্তা করে দেওয়া হবে।
অনূর্ধ্ব একশো মিটার প্রকল্পের আওতায় মীরেরহাট, কালকিনি উপজেলায় মীরেরহাটের মিয়ারহাট একান্ন মিটার একটা ব্রিজের স্ল্যাবের কাজ কাস্টিং কমপ্লিট হয়েছে। ব্রিজটি বাজারের মধ্যে হয় এবং বাজার অ্যাপ্রোচের জায়গার একটু সমস্যা থাকায় আসলে একটু বিলম্ব হয়েছে। মার্কেট কমিটির সাথে আমি চার থেকে পাঁচবার এটা ওনাদের সাথে বসে এটা জায়গার সমস্যার সমাধান হয়েছে এবং গত বৃহস্পতিবার থেকে ওই ব্রিজ অ্যাপ্রোচের কাজ শুরু হয়েছে। আশা করি যে আগামী বিশ দিনের মধ্যে হয়তো ব্রিজের ফিলিংয়ের কাজ সম্পন্ন হবে এবং প্রোটেকশন ওয়ার্ক করতে আর হয়তো দেড় মাস, দেড় দুই মাসের মধ্যে এটা পূর্ণাঙ্গ কাজ এটা শেষ করা সম্ভব হবে।
শুধু আশ্বাসই নয়, যত দ্রুত সম্ভব এই সেতুর দুই পারে সংযোগ সড়ক নির্মাণ করে দিয়ে চলাচলের উপযোগী রাস্তা করে দিলে অত্র এলাকা মানুষের ভোগান্তি কমবে, এমনটাই প্রত্যাশা এলাকাবাসী। Sonali Islam, Biswa Bangla twenty four national desk.